চিকেন খেতে আমরা সবাই ভালোবাসি, তো চিকেনটা যদি ওর মধ্যে বড় বড় আলু দিয়ে হয় না, তো আরও বেশি ভালো লাগে। তো আজকের রেসিপি বড় বড় আলু দিয়ে চিকেনের। তো আজকে আমি চিকেনের রেসিপিটা শেয়ার করছি। এখানে চিকেনের জন্য আলুগুলো প্রথমে ভেজে নেওয়া হচ্ছে, বড় বড় করে আলু দেওয়া হয়েছিল। তো আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নিয়ে তেল দেওয়া হয়েছে বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়ে ওর মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে হালকা ভেজে নিচ্ছে। তো পেঁয়াজ আদাটা একটু হালকা ভেজে নিলে না তাড়াতাড়ি পেঁয়াজটা গলে যায়, তো ওই জন্য না পেঁয়াজটা দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছে। দিচ্ছে এর মধ্যে পরিমাণ মতন লবণ, যেহেতু এখানে 6-7 কেজি মাংস আছে তো ওই জন্য লবণ হলুদ সব কিছুর পরিমাণটা একটু বেশি বেশিই দিতে হবে। একটু বেশি বেশি করেই দিয়ে এটাকে মানে প্রথমে কষিয়ে নিলে এবারে দিয়ে দিচ্ছে এর মধ্যে কিছুটা হলুদ, লাগলে পরে আবার একটু হলুদ দিতে হবে। তো এই রান্নাটা করছে আমার মা, এটা আমার বাপের বাড়িতে হয়েছে এই চিকেনটা। এর মধ্যে বেশ খানিকটা টমেটো কোচানো, সেটাও ঢেলে দেয়া হচ্ছে। তো বড় বড় মানে অনেকটা রান্নার জন্য অনেক কিছু অনেকটা বেশি বেশি করে দিতে হয়। এখানে যেহেতু আপনাদেরকে আমি বলেছি যে আমার বাপের বাড়ি মানে জয়েন্ট ফ্যামিলি, আমাদের এখানে মানে 16 থেকে 18 বা 20 জন একসঙ্গে খাই, তো সেখানে সব কিছু একটু বেশি বেশি। এখানে আদা রসুনের পেস্টটাও না ঢেলে দেওয়া হয়েছে, দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছে। আমার মা কিন্তু রান্নাটা খুব সুন্দর করে, দেখুন কত সুন্দরভাবে রান্নাটা করছে। এর মধ্যে দিয়ে দিচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছে। মশলার কালারটা কিন্তু খুব সুন্দর হয়ে এসছে। ওর মধ্যে আরও আরেকটু হলুদ দিয়ে দিল, দিয়ে আবার একটু নাড়িয়ে নিয়ে চিকেন এখানে বেছে ধুয়ে রাখা হয়েছে, সেই চিকেনটা এবার এর মধ্যে ঢেলে দেবে। মশলার তো তেল ছেড়ে দিয়েছে, এই জন্য এখানে এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছে। একসঙ্গে চিকেন দিলে কি হয়, মশলাটা না ছপ করে গায়ে ছিটকে চলে আসে, ওই জন্য না আস্তে আস্তে দিয়ে দেওয়া হলো এর মধ্যে। দিয়ে এবার এটাকে খুব ভালো করে অনেকক্ষণ ধরে গ্যাস কমিয়ে কমিয়ে এটা কষিয়ে নেবে। চিকেনটা কষাচ্ছে, তো একটু সময় লাগবে, যেহেতু 6-7 কেজি মাংস তো একটু সময় লাগবে। তো এখানে চিকেন কষাচ্ছে, দেখুন কত সুন্দর হয়ে গেছে কষানো। এবার এর মধ্যে আলুও দিয়ে দিয়েছে, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। অ্যাকচুয়ালি চিকেন হতে তো বেশি সময় নেয় না, ওই জন্য কষানো হয়ে গেছে, এর মধ্যে আলুও দিয়ে দিয়েছে। আর এটা রান্নাটা হয়ে মানে কষানো হয়েও এসছে, এর মধ্যে জল দিয়ে দিচ্ছে। আপনারা হয়তো ভাবছেন যে কী সব পাত্র করে দিচ্ছে, দেখুন এটা বড় ফ্যামিলি তো, এখানে অত গুছিয়ে গাছিয়ে না জিনিসপত্র নিয়ে হয় না। তো এখানে এই মানে হাতের কাছে যেটা থাকে সেটা দিয়েই কাজ মেটানো হয়। তো এই ছোটো বালতিতে জল ছিল, ওই জন্য দিয়ে দিচ্ছে, আর জলের পরিমাণটাও তো অনেক বেশি লাগবে, সেই জন্য এইভাবে দেওয়া। তো এখানে না জল ঢেলে দিয়েছে ওর মধ্যে, দিয়ে এটাকে খুব ভালো করে ফোটাবে। প্রথমে না গাটাগুলো পরিষ্কার করে নিচ্ছে কড়াইয়ের, অল্প জল দিয়ে, আরও আরেকটু জল দিতে হবে, যেহেতু অতটা মাংস তো সিদ্ধ হবে, আলুও সিদ্ধ হবে। তো দেখুন দেখুন ঝোল টকবক করে ফুটছে, কালারও কত সুন্দর হয়ে গেছে। তো বন্ধু, আমার রান্নাটা না কেমন হয়, আমাদের রান্নাটা বা আমার ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবেন, কেননা যেহেতু ভিডিওটা করছি তো একটু সবাই আশা করি কেমন হয়েছে জানার জন্য। তো মাংস হয়ে গেছে, আমার মা এখানে কিন্তু মাংসর কড়াইটা নামিয়ে দিয়েছে। দেখুন পুরো ছবির মতো লাগছে রান্নাটা, কত সুন্দর কালার হয়েছে। তো কমেন্টে অবশ্যই জানাবেন আমার মায়ের মাংস রান্নাটা কেমন।